দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে ঘুষ দাবির ncp নেতা হাসনাত আবদুল্লাহর অভিযোগের বিষয়ে অনুসন্ধান শুরু করেছে সংস্থাটি। বৃহস্পতিবার গণমাধ্যমে একথা জানান দুদক মহাপরিচালক আক্তার হোসেন। এ সময় ncp নেত্রী প্রতারক চক্রের ফাঁদে পড়েছেন জানিয়ে তিনি দাবি করেন, প্রকৃত ঘটনা উন্মোচিত হলে ভুল বুঝতে পারবেন হাসনাত আবদুল্লাহ। এদিকে ২৯তম বিসিএসে প্রভাব খাটিয়ে চাকরি পাওয়া ২১ জনের বিরুদ্ধেও অনুসন্ধান শুরু করেছে সংস্থাটি।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
স্বাধীন বাংলাদেশে দুদকের চা খাওয়ার বিল ১ লাখ টাকা। সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এমন স্ট্যাটাস দিয়েছেন ncp র দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, যেখানে তিনি অভিযোগ করেন ncp নেত্রী ডাক্তার মাহমুদা মিতুর কাছ থেকে দুর্নীতির অভিযোগ থেকে অব্যাহতির জন্য মোবাইলে অর্থ দাবি করেন দুদকের ডিজি পরিচয়ে আক্তার হোসেন।
যেহেতু আমার কোনো অপরাধ নাই, আপনি জানেন।
আচ্ছা, আমি ওই 35 বলে দিতেছি, আমি অলরেডি কমাই নাও, 15 কমাই নাও বলছি আমি।
50?
বিষয়টি দৃষ্টিগোচর হয়েছে দুদকের। এ ব্যাপারে সংস্থার মহাপরিচালক জানান, ncp নেত্রী মাহমুদা মিতু প্রতারক চক্রের ফাঁদে পড়েছেন। একই নম্বরের মাধ্যমে অর্থ দাবির বিষয়ে অন্তত ৪টি সাধারণ ডায়েরি করা হয়েছে। তবে অনুসন্ধানে দুদকের কারো সংশ্লিষ্টতা মিললে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান মহাপরিচালক।
ফাঁদে পড়েছেন, এই প্রতারকের ফাঁদে কেন তিনি আসলেন, পুরো বিষয়টা নিয়েই আমরা অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুদকের কোনো পর্যায়ের কোনো কর্মকর্তা, কোনো কর্মচারী যদি কোনো সম্পৃক্ততা থাকে, তাহলে সকলের বিরুদ্ধে, অন্যান্য প্রতারকদের বিরুদ্ধে যে ধরনের ব্যবস্থা নেওয়া হবে তার চেয়ে বেশি আমাদের কোনো কর্মকর্তার সম্পৃক্ততা পাওয়া গেলে তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে ফল প্রকাশের ১৩ মাস পর ২৯তম বিসিএসের নন ক্যাডার সুপারিশপ্রাপ্ত ২১ জনকে ক্ষমতার প্রভাব খাটিয়ে ক্যাডার হিসাবে বিভিন্ন দপ্তরে পদায়নের অভিযোগের বিষয়েও অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি।
নিয়ম বহির্ভূতভাবে নন ক্যাডারে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের মধ্য থেকে দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে ২১ জনকে ক্যাডার পদে নিয়োগ প্রদান করা হয়েছে। এই বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সুতরাং অনুসন্ধানে সব বিষয়গুলো উঠে আসবে।
এদিন ঋণের নামে প্রায় ৫০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক এমডি পিকে হালদার সহ ২৫ জনের বিরুদ্ধে পৃথক দুটি মামলা করেছে দুদক।
টাকা আত্মসাতের অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়।
রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।